হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে চলে এসেছি সোনার দোকানে, কেননা আমার গোপু সোনার জন্য শপিং করতে। কেন সামনেই জন্মাষ্টমী, তো গোপুর জন্য তো কিছু একটা কিনতেই হবে। তো দেখো, আমি তো বলেছি গোপুর পায়ের আর হাতের নেব, তো সেই মতোই জিনিস বার করেছে। তো দেখো এখানে গোপুর হাতে বালাও পেয়ে গেছি, আর পায়ের নুপুরটা আমি যেমনটা চেয়েছিলাম সেরকমটাই কিন্তু পেয়েছি। তো তো এটার আওয়াজটা খুবই সুন্দর, ঝমঝম করে আওয়াজ হচ্ছে। তো দেখো এই দুটোই চয়েস করেছি, তো এই দুটো গোপুর জন্য। তারপর গোপুর জন্য কিনতে গেছি, আর দেখো এখানে কিন্তু আমার নুপুর পছন্দ হয়ে গেছে। এই নুপুরটা কিন্তু পুরো সেম আমার বিয়ের নুপুরের মতো, কারণ এখান থেকে নুপুরটা নিয়েছি। তো এখন খুব ট্রেন্ডিংয়ে সরু নুপুরগুলো রয়েছে বলে খুব পছন্দ হলো। আসলে কি বলতো, গোপু না একা নিজের জন্য কিছু করতে চায়নি, আমাদেরকেও গিফট দিতে চেয়েছে, ওর জন্য আমরাও এখানে নিয়ে নিয়েছি। তো দেখো মা একটা নিয়েছে আর আমি একটা নিয়েছি, মাই গিফট করলো আমাকে। তো এই ওপরে যেটা দেখছো এটা মা নিয়েছে আর নিচেরটা আমি নিয়েছি। তো আমার ডিজাইনটা ভীষণ পছন্দ হয়েছে। এদিকে দেখো মা হাসছে, কি কিনতে এসেছিলাম কি কেনা হয়ে গেল, গোপুর জন্য তো অবশ্যই হলো। তো দেখো এই দোকানটায় কিন্তু সব রকম জিনিস রয়েছে। এটা কিন্তু মানে শিবতলা, ব্যারাকপুর যে শিবতলা, তো সেখানেই হচ্ছে মা লক্ষ্মী জুয়েলার্স। তো তুমি এখানে তোমরা কিন্তু এখানে সব কিছু একদম সুন্দর নতুনত্ব ডিজাইনে কিন্তু এই সোনার দোকানে সব রকম জিনিস তোমরা পেয়ে যাবে। আর দেখো কাকুর এখানে বিহেভিয়ার কিন্তু ভীষণ ভালো, কেন আমি অন্তত অনেক ছোট থেকে এখানে আসি মায়ের সাথে দোকানে, তো তোমরা এখানে সব রকম জিনিস পেয়ে যাবে। তো দেখো কাকু তো এখানে সব কিছু প্যাক করে দিচ্ছে, এত মজা হচ্ছে গোপুর জন্য জিনিস কিনতে এনে, মানে গোপুরও হয়ে গেল আর আমাদেরও কিন্তু কেনাকাটি হয়ে গেল। তো এবার তো মানে ভীষণ খুশির পালা। তো দেখো এখানে কিন্তু মেয়ে বসে আছে, তো দোকানে এসে সব কিছু ঘাঁটাঘাঁটি করছিল, তো ওর জন্য ওকে ফোন দিয়ে বসিয়ে রেখেছি, এটাই যে একটা মানে ওষুধ। তো দেখো এখানে কিন্তু গোপুর সব প্যাকিং হয়ে গেছে, কাকু কিন্তু মানে ব্যাগে ভরিয়েও দিয়েছে। আর তারপরে যেটা দেখো আমি ভীষণ পছন্দ হয়েছে যে ব্যাগগুলো ভীষণই সুন্দর। তো কাকু তো এখানে সব কিছু প্যাকিং করে দিচ্ছে। তো আমাদের এখানে বিল টিল সব কিছু হয়ে গেছে। তো এখন কাকু মানে রেডি করে মাকে দিয়েছে, কিন্তু তার মাঝে একটা কিন্তু জিনিস হয়েছে, তুমি দেখো মা এখানে ব্যাগটা নিয়েছে, কিন্তু পছন্দ হয়েছে কিন্তু আমার মেয়ের। ভেবেছে দেখো ওর গোপু দাদা বলে কথা, তো ও জিনিসটা নেবে না, আমাদের কারোর কাছে দেবে না। তো দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে যে মেয়ে কতটা খুশি হয়েছে যে নতুন জিনিস পেয়েছে, আর ওর গোপু দাদা জিনিস নেবে না সেটা হতেই পারে না। তো চলো তোমাদের কেমন লাগলো গোপুর জিনিসগুলো, আর বাকি জিনিসগুলো বাড়িতে গিয়ে দেখাবো।